বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের সাথে এবার একাত্মতা ঘোষণা করে ছাত্র জনতার উপর নৃশংসতা বন্ধে সরকারকে সতর্ক বার্তা দিয়েছে ইসলামভিত্তিক অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম bangladesh. বৃহস্পতিবার চলমান ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে এক জরুরি বৈঠক শেষে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে আমিরে হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী বলেন, সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী কোটা সংস্কার ছাত্র আন্দোলনকে ঘিরে দেশব্যাপী নিরীহ ছাত্রদের সঙ্গে প্রশাসনের রক্তক্ষয়ী সংঘর্ষে শত শত ছাত্র জনতা নিহত হয়েছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন। যৌক্তিক এই আন্দোলনকে দমন করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে ছাত্র জনতার উপর বল প্রয়োগ ও বেপরোয়া নির্যাতন চালানো হচ্ছে। এছাড়া বিপুল সংখ্যক শিক্ষার্থী ও সাধারণ জনতাকে নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে। এসব ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তিনি দেশের সকল মসজিদের ইমাম ও খতিবদের কুনুতে নাজেলা পড়ে দেশ ও জাতির কল্যাণে এবং বিচার বহির্ভূত জুলুম থেকে নিরস্ত্র মানুষকে হেফাজতের জন্য দোয়া করার আহ্বান জানান। বিবৃতিতে সংগঠনটির মহাসচিব আল্লামা সাজেদুর রহমান বলেন, নিয়ন্ত্রিত গণমাধ্যম ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে সমগ্র দেশকে গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে নির্মম ও নৃশংসভাবে হত্যাকাণ্ডের যে কালো ইতিহাস রচনা করা হয়েছে তার পুঙ্খানুপুঙ্খ তথ্য তাৎক্ষণিকভাবে জানা সম্ভব হচ্ছিল না। পরে বিভিন্ন মিডিয়ার কল্যাণে সেসব তথ্য উঠে এসেছে। সেগুলো ছিল রীতিমতো রোমহর্ষক ও মানবাধিকারের স্পষ্ট লঙ্ঘন। এই পরিস্থিতিতে দেশের সর্বত্র আতঙ্কময় ভয়াবহ এক অরাজক পরিস্থিতি বিরাজ করছে। দেশে নেমে এসেছে চরম বিপর্যয়। তিনি বলেন, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল ছাত্রদের কাউকে গ্রেফতার ও হয়রানি করা হবে না, মামলাও দেবে না, কিন্তু সারা দেশে ছাত্রদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে এবং নির্বিচারে গ্রেফতার ও হয়রানি করা হচ্ছে। একদিকে সরকার সহানুভূতির কথা বললেও অন্যদিকে ছাত্র জনতার উপর হামলা ও মামলা অব্যাহত রয়েছে। তিনি বলেন, আমরা সরকারের এই আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি। দেশের এই উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অবিলম্বে সরকারকে সব ধরনের রাজনৈতিক অপকৌশল, নির্যাতন, নিপীড়ন এবং অহেতুক হামলা ও মিথ্যা মামলার হয়রানি বন্ধ করতে হবে।